নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছ, এই গোলাপ গাছের এই গরমে বলা যেতে পারে মিডিয়াতে বা মাটির মধ্যে শেষ খাবার। এরপরে মিডিয়াতে আর কোনো খাবার দেওয়া হবে না। এরপরে অবশ্যই মিডিয়াতে খাবার দেওয়া হবে না বলতে মিক্সড খাবার দেওয়া হবে না, আর কোনো ধরনের মানে যে রাসায়নিক সার সেগুলো কিন্তু এখন বন্ধ রাখবো। তো এরপরে তরল সার দেওয়া দেখাবো, প্রত্যেক মাসে মাসে যেভাবে বলবো সেভাবে দেবেন, গোলাপ গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে। আর অবশ্যই প্রচুর পরিমাণে কিন্তু ডালপালা আসবে এই খাবারটা দেওয়ার ফলে। তো আপনাদের কাছে অনুরোধ একটাই যে এই সময় দাঁড়িয়ে গোলাপ গাছকে আপনারা কখনোই রাসায়নিক বা যে মানে কড়া যে রাসায়নিক সার সেগুলো কিন্তু অতিরিক্ত প্রদান করবেন না, তাতে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ প্রখর রৌদ্রে আমি সেভাবে সময় দিতে পারছি না, তাও কিন্তু গোলাপ গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে এবং তাতেই অনেকটা কষ্ট পাচ্ছে বলা যেতে পারে। তো রাসায়নিক সার থেকে বিরত থাকবেন এই সময় দাঁড়িয়ে। আর যে খাবার বা যে গোলাপ গাছটার উপরে আমি দেখাবো সত্যিই অবস্থা খারাপ, দুর্বল। তো আমি যেটা আমার বাগানে করি সেটাই কিন্তু সবার সামনে তুলে ধরি। তো এই গাছটার উপরে আমি দেখাবো কেয়ারটা, যে কী কী কেয়ার করতে হবে এই সময় দাঁড়িয়ে আপনাদের গোলাপ গাছকে, কী খাবারটা দেওয়া দেখাবো, যে শেষ খাবার বললাম। তো এরকম হচ্ছে, কুঁড়িগুলো পুড়ে পুড়ে যাচ্ছে, পাতাগুলো পুড়ে যাচ্ছে। হয়তো অনেকেরই হচ্ছে এই সমস্যাটা, আমায় দেখিয়েছেন, ছবি পাঠিয়েছেন মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জারে। তো আজকের এই জন্যই কেয়ারটা দেখাচ্ছি যে আপনারাও এই গাছে মানে এই সময় গোলাপ গাছে এই সময় দাঁড়িয়ে গোলাপ গাছে এই কেয়ারটা করে ফেলুন। তো প্রতিদিন সন্ধে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। আর অবশ্যই কিন্তু শেয়ার করে দিতে একদম ভুল করবেন না, সবার মাঝে, সকল বাগানিদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এই গোলাপ গাছের উপর কেয়ারটা করব। আর যারা গোলাপ গাছ এনেছেন বা নতুন কিনে এনেছেন এই সময়, তাদের জন্য মাটিটা একবার বলে দিই। আপনার বাগানের যে মাটি আছে সেটা একটা টবে 40 ভাগ ভরে নেবেন, তার সাথে সমপরিমাণে ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন বা এক বছরের পুরনো গোবর সার নিয়ে নেবেন। একটা টবের 80% বা 80 ভাগ ভরে গেল, বাকি যে ফাঁকা 20% থাকবে সেটার লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশানে যে বালি ব্যবহার করা হয় সেটা নিয়ে সম্পূর্ণ করে ভালো করে মিশিয়ে এটা তৈরি করে নেবেন মাটিটা। তো নিয়ে সেখানে গোলাপ গাছ প্রতিস্থাপন করবেন, খুব ভালো থাকবে, জল হোল্ড বেশি হবে না, মাটি দলা পাকিয়ে শক্ত হয়ে যাবে না, যেটা গোলাপ গাছের ক্ষেত্রে কিন্তু ভীষণ সমস্যা করে। তো আমি যে মিডিয়াটা বললাম এই মিডিয়ায় করতে পারেন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। তো মাটিটা খুঁচিয়ে নিচ্ছি, তার কারণ খাবারটা দিতে হবে, টবের চারিধার ধরে খাবার দেবো আমরা। আর অবশ্যই খাবার দেওয়ার পর যে জল সেটাকে দেবো। আর এই গোলাপ গাছে এই সময় দাঁড়িয়ে তরল লিকুইড কিছু খাবার দিতে হবে, সেগুলো অবশ্যই ভিডিওর চলতে চলতে বলে দেবো, শুনবেন একটু ধৈর্য ধরে। তো তার আগে যেটা বলছি যে এরকম খাবার দেবো। তো খাবার দেওয়ার পরে আমরা কিন্তু মাটি চাপা দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। তো রিং করে নিচ্ছি, একদম টবের কিনারা ধরে খাবারটা দিতে হবে সেই কারণে। তো এরকম রিং করে তুলে নিচ্ছি মাটিটাকে যেখানে যেভাবে রেখে দেওয়ার। এরপরে খাবার দেবো এই জায়গায় এবং খাবার দেওয়ার পর জল দিয়ে দেবো। জলটা ভরপুর মাত্রায় দেবো না, হালকা ভিজে থাকবে এমত অবস্থায় খাবার দিতে হবে। দেখুন নিচের টপ সয়েলটা কিন্তু আমার ময়েশ্চার রয়েছে, সেখানে খাবার দেবো এবং খাবার দেওয়ার পর খাবারগুলো যাতে মিশতে পারে মাটির সাথে সেই রকম জল দেবো, একেবারে ভরপুর জল দিয়ে দেবো না যাতে পুরোপুরি মানে ছাপিয়ে যাবে, টবের কিনারা ধরে যাবে, এরকমভাবে জল কিন্তু এই সময় দেবো না আমরা। তো যেটা বলার যে জবা মানে গোলাপ গাছ কিন্তু খুব বেশি যে জল পছন্দ করে এমনটা নয়। তো দেখুন কী কী খাবার নিয়েছি। 10 বা 12 ইঞ্চি টবের জন্য 1 টেবিল চামচ পরিমাণে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট যেটাকে বলে সেটা। এটা হচ্ছে রয়েছে আপনার হর্নমিল বা শিংকুচি, এটাও 1 টেবিল চামচ নিতে হবে। সর্ষের খোলের গুঁড়ো 1 টেবিল চামচ, রোদ্রে অন্তত সপ্তাহ দুয়েক শুকিয়ে নিয়ে তারপরে দেবেন টবের মিডিয়া দিতে গেলে সর্ষের খোল। আর এটা যেটা দেখছেন এটা সুফলা 10-26-26, যেটা NPK 10-26-26, বাজারে সুফলা 10-26-26 গ্র্যানুয়েলস আকারে পাওয়া যায়, সেটা 1 টেবিল চামচ পরিমাণে নিয়েছি। সর্ষের খোল 1 টেবিল চামচ, হাড় গুঁড়ো শিংকুচি 1 টেবিল চামচ করে। আর এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা নেওয়া হয়েছে 1 চা চামচ পরিমাণে। আর এইটা দেখছেন নিমখোল, নিমখোল 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে। আর কালো কালো যেটা দেখছেন এটা জিয়ার দানা, যা অনলাইনে বায়োজাইম নামে পেয়ে যাবেন। এটা মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে এর মধ্যে 17 থেকে 19 ধরনের, তো সেই মাইক্রোনিউট্রিয়েন্ট এটা বলা যেতে পারে। তো এই যে খাবারটা, এই খাবারটা এই এখন দিচ্ছি টবের মিডিয়ায় মিক্সড খাবার, আর কিন্তু দেব না কোনো ধরনের এই রকম মিক্সড খাবার আর এই সময় পর থেকে আর দেবো না। এরপর থেকে যা খাবার হবে গাছের পাতায় স্প্রে করা হবে এবং টবের মিডিয়ায় যে যে খাবারগুলো দেখাবো সেগুলো সম্পূর্ণ তরল আকারে দিতে হবে। ভিডিও আসবে পরপর, অবশ্যই দেখতে থাকবেন, কারণ একটা ভিডিওতে এত কিছু তো সম্ভব নয়। তবে বলে দিচ্ছি যে কোন কোন খাবার দেব, তো সেগুলো সেমতো অবস্থায় আপনাদের দিতে হবে। তো এই যে মিক্সড খাবারটা, এটা নিয়ে ভালো করে টবের মিডিয়ায় দিয়ে দেবো এবং দিয়ে দেওয়ার পর জল দিয়ে দেবো। এই টবের মিডিয়ায় যেদিন খাবারটা দিলাম, যারা বাদাম খোলের জল বা সর্ষের খোলের জল যেটা যে ব্যবহার করেন সেটা ব্যবহার করবেন। তবে আমি মানে গরম পড়েছে প্রচণ্ড, তো সেই জন্য বাদাম খোলটাকে রেকমেন্ড করব। বাদাম খোল ভেজানো জল আপনারা সপ্তাহে একবার করে টবের মিডিয়ায় গোলাপ গাছে দিতে থাকবেন এবং তার পাশাপাশি সপ্তাহে একবার করে ঘুঁটে, যে ঘুঁটে ভেজানো হয় সেই ঘুঁটে ভিজিয়ে বা কাউডাং কেক যেটাকে বলে, সেই কাউডাং কেক বলতে পারেন, সেটা ভিজিয়ে রাখবেন একটা পাত্রে, 1 মাস অবধি থাকে ওই কাউডাং কেক ভেজানো। সেখান থেকে 250 ml করে জল আপনারা কিন্তু বা তরল সার আপনারা কিন্তু সপ্তাহে একবার করে এই গোলাপ গাছের মিডিয়ায় দিতে থাকবেন।
যতদিন না পর্যন্ত বর্ষা আসছে ততদিন পর্যন্ত। এই যে খাবারটা বলে দিলাম এবং এর পাশাপাশি আরও বেশ কিছু খাবার আছে সেগুলো নিয়ে দেখাবো অবশ্যই, যাতে গোলাপ গাছের মিডিয়াটা ভালো থাকবে, গোলাপ গাছের শিকড় ভালো থাকবে, এরকমভাবেই খাবারগুলো আসবে তরল সার পরপর। তো দেখতে থাকবেন, অবশ্যই আমি ভিডিও আকারে আনতে থাকবো। তো যেটা বলার যে এই টবের মিডিয়া সবসময় যেন হালকা ঝুরঝুরে হয়, অর্থাৎ সপ্তাহে একবার করে খুঁচিয়ে দেবেন টবের মিডিয়াটা এবং খুঁচিয়ে দেওয়ার পরে অল্প পরিমাণে জল দিয়ে দেবেন। আর অবশ্যই সানলাইটে গাছ রাখবেন, তবে গ্রিন নেটের তলায় রাখলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, কারণ এখন চড়া রোদ, সেই কারণেই বলা। আর এরপরে যেটা বলবো, প্রতিদিন অন্তত দুবার না হলেও একবার করে গোলাপ গাছগুলোকে প্লেন জল দিয়ে স্নান করিয়ে দিন, অর্থাৎ স্প্রে করে দিন গাছে, যাতে করে গোলাপ গাছের পাতাগুলো এইভাবে না পুড়ে যায়। আমার কর্মব্যস্ততার কারণে কিন্তু এটা করা হয়ে ওঠেনি, তো এরপর থেকে করতে হবে, তো সেই জন্য আপনাদেরকেও বলে দিলাম। আর অবশ্যই যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে 10 দিন পরে হিউমিক অ্যাসিড আর ম্যাগনেশিয়াম সালফেট আপনারা একত্রে মিশিয়ে একবার গোলাপ গাছের মাটিতে দিয়ে দেবেন। আর ম্যাগনেশিয়াম সালফেট মাসে দুবার আপনারা পাতায় স্প্রে করতে পারেন, বা এপসাম সল্ট যেটাকে বলা হয় সেই জিনিসটা। তো আশা করি এই টবের মিডিয়ার যে খাবারের ব্যবস্থাপনা সেটা বোঝাতে পারলাম। তো এইভাবে গোলাপ গাছের কেয়ার করার পাশাপাশি যেদিন টবের মিডিয়ায় খাবারটা দিলেন, এই সলিড খাবারটা, মিক্সড খাবারটা দেওয়া হলো, তার থেকে ঠিক দুদিন পরে এই অনুখাদ্য বলতে পারেন, ভিটামিন বলতে পারেন এবং কিছুটা সামান্য পরিমাণ হলেও কীটনাশকের কাজ করে এই HPM কোম্পানির সুপার সোনাটা। আমি এর বিজ্ঞাপন দিচ্ছি না, গোলাপ গাছে দুর্দান্ত রেজাল্ট পাই, সেই কারণে আপনাদেরকে বলছি এটা কিন্তু ব্যবহার করতে পারেন। আর অবশ্যই আপনাদের কাছে না হলে যে কোনো অনুখাদ্য যদি থেকে থাকে সেই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট একটা গাছের পাতায় এই সময় স্প্রে করতে হবে এবং এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট 15 দিনের ব্যবধানে আপনারা গাছের পাতায় স্প্রে করবেন। আর এই যে নিম অয়েল, এই নিম অয়েল সপ্তাহে একবার করে কিন্তু আপনাকে গাছের পাতায় স্প্রে করে দিতে হবে, যাতে করে পোকামাকড়ের আক্রমণ না হয়। যে খাবার দেওয়াটা দেখালাম এতে কিন্তু গোলাপ গাছ দ্রুত ঝোপালো হবে, অর্থাৎ কচি কচি ডালপালা বেরোবে, আর তার পাশাপাশি পাল্লা দিয়ে আসবে কিন্তু কচি কচি ডালপালা খেতে পোকামাকড়। তো সেই জন্য আপনাকে এই ব্যবস্থাপনাটা করে রাখতে হবে। 10 দিনের ব্যবধানে কীটনাশক প্রয়োগও করতে হবে, সেটা কাকা হতে পারে, সেটা আপনাদের কাছে যে কোনো কনফিডর, টাটা টাফগার, রোগার, রোগার প্লাস, যে কোনো কীটনাশক অন্তত দুদিন দুটো কীটনাশক রাখবেন।
10 দিন অন্তর ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করে দেবেন। ব্যাস, এই যে কেয়ারটা বললাম গোলাপ গাছে আপাতত করুন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট কিন্তু আপনারা গোলাপ গাছ থেকে পাচ্ছেন। আশা করি বোঝাতে পারলাম যে গোলাপ গাছের এই সময় দাঁড়িয়ে গ্রীষ্মে শেষ খাবার এটাই, আর তারপরে কিভাবে কেয়ার করতে হবে। আর যারা পারবেন সম্ভব হলে মাসে দুবার আপনারা ব্যালেন্সড এনপিকে অর্থাৎ 19-19-19 অথবা 20-20-20 গাছের পাতায় স্প্রে করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, নমস্কার।